এটা তো মোবাইল দিয়ে ছবি।
ছবি তুলবো। স্করপিয়ন, হ্যাঁ, ক্যাটারপিলার।
ক্যাটারপিলার।
হয়তো বসে বসে।
মহারাষ্ট্র বসাও।
জেব্রা দেখাও, জেব্রা। ক্যাট দেখাও। লিজার্ড, লিজার্ড। বসাও। হ্যাঁ, বসাও, বসাও। আমরা প্রথমে চেষ্টা করেছি ঘরের পরিবেশটা নিজেরার মধ্যে ঠিক করতে। নিজেরার মধ্যে কথাবার্তা খুব মার্জিতভাবে বলতাম এবং আমরা দেখানোর চেষ্টা করতাম পজিটিভলি যা হয়, এবং নিজেরার মধ্যে বিহেভটা খুব ভালো রাখার চেষ্টা করতাম। তাই করেছি, তার ডেভেলপ হয়ে গেছে। তো আমরা বুঝতাম যে তার কিছু একটা হচ্ছে, তো আমরা তাকে হেল্প করতে শুরু করলাম। তাকে কিছু মেটেরিয়ালস, আমরা খেলার জিনিস বলতে আমরা কি দিলাম, তার কিছু কার্ড আছে, ফ্রুটস যে পিকচার থাকে, তারপর একটা এই ছোটো একটা বই এনে দিলাম, তারপর ইন্ডিয়ান ম্যাপ একটা আছে যেটা থাকে, ওইটা এনে দিলাম। তারপর ওই সে ধীরে ধীরে বা আমরা গল্পের মাধ্যমে তাকে বোঝাতে চেষ্টা করলাম বিভিন্ন অ্যানিমেলসের নাম, বিভিন্ন ফ্রুটসের নাম। হঠাৎ চিন্তা আসলো যে আমি তার এই অ্যাচিভমেন্টের উপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি ক্লেম করতেই পারি। তো ক্লেম করলাম। তো 16 মাস ওরা, এটা তো আছেই, সঙ্গে আমরা চাচ্ছি তাকে একটা ভালো ইনফরমেশন পৌঁছাতে পজিটিভলি, বাস আর কি আছে। ক্যাটাগরি বলতে এখানে 5টা আছে, যেমন।